আসসালামু আলাইকুম। আজকের ক্লাসটি খুব গুরুত্বপূর্ণ। আজকের এই পদ্ধতিতে যদি আপনি correct spelling শিখেন তাহলে আপনি জীবনেও ভুলবেন না, আজীবন ভরাই আপনার মনে থাকবে। দেখুন, correct spelling অর্থাৎ বাক, এই যে আমাদেরকে চারটা শব্দ দিবে, এই চারটা শব্দের ভিতরে কিন্তু কারেক্ট শব্দটা রয়েছে, কারেক্ট শব্দটা রয়েছে, কিন্তু আমরা এর পরেও ভুলে যাই যে কোনটা সঠিক, আমাদের মাথায় এলোমেলো লেগে যায়। যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে আমি আপলোড করার সাথে সাথেই আপনার কাছে ক্লাসের নোটিফিকেশন চলে যায়। এখানে এসেছে কোন শব্দটি সঠিক, বুড়ো, বুড়ো শব্দটার কোন শব্দটি সঠিক আমরা এখান থেকে শিখে রাখব। খুব সহজে যদি আপনি মনে রাখতে চান, এগুলা আজীবন মনে থাকবে আপনার, যদি এইভাবে শিখেন কখনো ভুল হবে না। ভুরে একটা তুমি, ভুরে বানানটা দেখেন বি ইউ আর ই ভুরে, এ হচ্ছে এর অর্থ একটা, ইউ অর্থ তুমি। যদি এইভাবে মনে রাখেন আপনি ভুরে একটা তুমি, তাহলে আপনি কখনো ভুলবেন না আর আপনার ভুল হবে না। এই যে ঘ নাম্বার, এই সঠিক উত্তর হচ্ছে ভুরে। পরের প্রশ্নটা হচ্ছে ডিসেন্ট্রি। যদি আপনি সহজে মনে রাখতে চান, কয়েকবার আপনি পড়লেই দেখবেন যে আর ভুল হবে না আপনার। দিনে পাটাও ইরি, ইরি একটা ধানের নাম। দিনে, দিনের আমরা বানান জানি ডি এ ওয়াই ঢে, কিন্তু এটা একবারই মনে রাখলে হবে ডি ওয়াই। এখানে ডি আই আছে, ডি ই আছে, আপনি কনফিউশনও যাতে না পড়েন এজন্য দিনে পাটাও, পাটাও ইংরেজি হচ্ছে সেন্ট, সেন্ট অর্থ পাটাও, আর ইরি বানান হচ্ছে ই আর ওয়াই ইরি। আপনি কয়েকবার পড়লেই দেখবেন যে আপনার অনেক দিনের জন্য মুখস্থ হয়ে যাবে খুব সহজেই, আর ভুল হবে না। ডিসেন্ট্রি, এই ডিসেন্ট্রি শব্দটি আছে এই যে খ নাম্বারে, ডিসেন্ট্রি, এই খ নাম্বার হচ্ছে উত্তর D Y S E N T E R Y dysentery. এই প্রশ্নটা আসে ব্যুরোক্র্যাট শব্দটি সঠিক বানান কোনটি? বুড়ো আগে আমরা শিখে রেখেছি, বুড়ে একটা তুমি, এই যে এইভাবে বি ইউ আর ই বুড়ে, এ অর্থ একটা, ইউ অর্থ তুমি, বুড়ে একটা তুমি, আর হচ্ছে ক্র্যাট, ব্যুরোক্র্যাট শব্দের অর্থ হচ্ছে আমলা।
পরের প্রশ্নটি হচ্ছে সভারেন্টি শব্দের অর্থ হচ্ছে সার্বভৌমত্ব। এখানে কোন শব্দটি সঠিক? আপনি যদি সহজে মনে রাখতে চান তাহলে এভাবে শিখতে হবে, সবার এইটটি, সবার সব জায়গায় একই রকম বানান দিয়ে দিবে, তারপর এইটটি মনে রাখবেন। এইটটি বানানটা কিভাবে? E I G H T Y, eighty মানে আশি, আশির ইংরেজি হচ্ছে এইচ টি। তাহলে এই এইচ এর জায়গায় শুধু আপনি এন দিবেন, তাহলেই উত্তর হয়ে যাবে। আমি খুঁজে বের করব যে এই যে খ নাম্বার হচ্ছে উত্তর sovereignty, E I G H T Y N T Y, এটি হচ্ছে উত্তর। কোন বানানটি সঠিক? অ্যাক্সেলারেট, এই বানানটি আপনি মনে রাখবেন। এক্স সেল যোগ, A C C E L cell, যুগের ইংরেজি হচ্ছে এরা, অ্যাক্সেলারেট। তাহলে আপনি এটি কোথায় পাবেন? এই যে ক নাম্বারে A C C E L এরা, ক নাম্বার হচ্ছে উত্তর অ্যাক্সেলারেট। আপনি এভাবে খুব সহজে এবং অনেক দিন পর্যন্ত আপনার মনে থাকবে। পরবর্তী ক্লাসের জন্য অবশ্যই ক্লাসটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক ও কমেন্ট করবেন কোন শব্দটা আপনি মনে রাখতে পারেন না, আমরা ইনশাল্লাহ চেষ্টা করব।